এই সাদা কাগজটা দিয়ে আমি এই ফুল এখান থেকে কি বের হয় আমরা দেখবো। আসলে ফুলটা ভ্যানিশ। এই হলুদটা আমি এর ভিতরে এখন দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এখন এর ভিতরতে কি বের হয়, সাদাটা আবার কালার চেঞ্জ।
আসসালামু আলাইকুম। আমরা আসছি আবার অনেকদিন পরে ম্যাজিক ভিডিও বা জাদু নিয়ে। আসলে জাদু মন্ত্র বলে কিছু নেই, সব হচ্ছে হাতের কলা কৌশল বা ম্যাজিক ট্রিক্স। ম্যাজিক হচ্ছে একটা বিজ্ঞান আর একটা শিল্প, আর শিল্প বিজ্ঞান সমন্বয় হচ্ছে জাদু বা ম্যাজিক। আজকে আমরা ম্যাজিক দেখাবো এবং শিখাবো। ম্যাজিক দেখাবো হচ্ছে এই দুটা ফুল দিয়ে। আমার হাতে দুই কালার দুটা ফুল, একটা লাল আর একটা সাদা বা হলুদ। এই ফুলটা এটা ধরো তো, আমি এই ফুলটা কালার চেঞ্জ করে দেখাবো এবং আজকে শিখাবো। আচ্ছা, এটা করার জন্য আমার প্রথমে একটা সাদা কাগজ দরকার হবে। আমার একটা সাদা কাগজ লাগবে, তার দুই পাশে সাদা, এ পাশেও সাদা, এ পাশেও সাদা। এখন যেটা করব, আমি এই সাদা কাগজটা দিয়ে আমি এই ফুলটাকে পুরো মুড়ে নেব এভাবে। সাদা কাগজটা দিয়ে আমি ফুলটা মুড়ে নিচ্ছি। লালটা কোথায়? ভিতরে। আর তুমি ওইদিকে একটু চাপো তো, ওইদিকে, হ্যাঁ। তো যাই হোক, লালটা আছে এর ভিতরে আর সাদাটা হাতে। এখন আমি লালটা একটু ম্যাজিক করতে হবে। ম্যাজিক আসলে জাদু মন্ত্র কিছু না, এগুলো অভিনয় বা অ্যাক্টিং, আর সব হচ্ছে হাতের কলা কৌশল বা ম্যাজিক ট্রিক্স। আমি শিখাই দেবো কেমনে কি হয়। একটু ম্যাজিক করেন, লালটা আছে এর ভিতরে, সাদাটা ওখানে। একটু ম্যাজিক করলে এখান থেকে কি বের হয় আমরা দেখব। লাল ফুলটা এখানে, আসলে ফুলটা ভ্যানিশ, ফুল থেকে ছাতা। এটাই হচ্ছে ম্যাজিক বা জাদু। এই ছাতাটা ধরো তো, হ্যাঁ ওই সাইডে। এখন আমার কাছে সাদা, আর এই সাদাটা, এই সাদা ফুল বা হলুদটা, এই হলুদটা আমি এর ভিতরে এখন দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এখন সাদাটাও হচ্ছে এর ভিতরে, আর লালটা হাতে, অর্থাৎ লালটা থেকে ছাতা আর সাদাটার ভিতরে। একটু ম্যাজিক করেন, আসলে এগুলা অভিনয় বা অ্যাক্টিং। আবার দেখবো এর ভিতরতে কি বের হয়। সাদাটাও আবার কালার চেঞ্জ, সাদাটাও আবার কালার চেঞ্জ। আবার আমরা এই ফুলটা এর ভিতরে দিয়ে দেব।
এই ফুলটাকেও আমরা এর ভিতরে আবারও দিয়ে দিচ্ছি। এই ফুলটাকেও আমরা এর ভিতরে আবারও দিয়ে দিলাম। তাহলে এটা কোথায় আছে? এর ভিতরে। ম্যাজিক করো, দেখা যাক এর মধ্যে কি বের হয়। এটারও কালার চেঞ্জ। তাহলে আমরা বুঝলাম লাল থেকে ছাতা আর ছাতা থেকে ফুল, এটাই হচ্ছে ম্যাজিক আর এটাই হচ্ছে জাদু। আসলে জাদু মন্ত্র বলে কিছু নেই। এবার আমরা ম্যাজিকটা শিখবো। তো চলুন আমরা এবার ম্যাজিকটা শিখি। আর তার আগে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমরা নিত্য নতুন ম্যাজিকের ভিডিও এরকম নিয়ে আসবো। চলুন এবার আমরা ম্যাজিকটা শিখবো। তো আমরা এখন ম্যাজিকটা শিখবো, আসলে কিভাবে একটা লাল থেকে ছাতা হয় বা একটা ফুলের কালার চেঞ্জ হয়, এটা আমরা শিখবো। খুবই সহজ, তো জানলে সহজ, না জানলে অনেক কঠিন। আর এগুলা সম্পূর্ণ ম্যাজিক একাডেমি থেকে কালেকশন করতে হবে এবং ম্যাজিশিয়ানদের কাছে এগুলা থাকে, সব জায়গায় পাওয়া যাবে না, তবে ইচ্ছা করলে অনেকে বানায়ও করতে পারবেন। তো আসলে জাদু মন্ত্র বলে কিছু হয় না, সব হচ্ছে কলা কৌশল বা বিজ্ঞান। তো চলেন আমরা ম্যাজিকটা এবার শিখবো। তো আমি প্রথমে যেটা করছিলাম, লালটা নিয়েছিলাম আর একটা পেপার কাগজটা নিয়ে আমি এইভাবে মুড়ে নিয়েছিলাম। এভাবে আমি তবে এটা স্টেজ ম্যাজিক, এটা মনে হয় না কেউ শিখাবে, আমি খুব সহজে শিখাই দিলাম। এভাবে একটা ম্যাজিক করেছিলাম, আসলে এগুলা হচ্ছে অভিনয় বা ম্যাজিক ট্রিক্স। এভাবে বের করবেন, বের করবেন ছাতা। আসলে ছাতা বলতে এটা অরিজিনালি ছাতা, কিন্তু এটা মানে লুকানো ছিল, আর কোথায় লুকানো ছিল এটা আমরা এখন দেখাবো। তো আবার ছাতা দেখাবেন, দেখানোর পরে এটা আবার এর মধ্যে দিয়ে দিবেন, দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার এটা বের করবেন, আবার ওইটা দিয়ে দেবো। দিয়ে পেপারটা খুলে দিলে কালার চেঞ্জ। আসলে মূলত কাহিনীটার ভিতরে কাহিনীটা হচ্ছে, পেপারটা হচ্ছে একটা পর্দা, আর এটা আমরা আড়াল করে রাখছি। তো এটার সিস্টেমটা হলো, এটার তিনটা পার্ট, যেটা দেখলে বুঝবেন খুবই সহজ। যেটার ভিতরে লুকানো ছিল, আবার একটা পার্ট আছে, যেটা এর ভিতরে লুকানো ছিল তিনটা পার্ট। আমরা এটা সাদাটার মধ্যে আগে সাজায় রাখছিলাম, এভাবে সাজায় রাখছি। তারপরে ছাতাটা আমরা অরিজিনালি ছাতা, এটা এটা জাদুর আসলে জাদু মন্ত্র বলে কিছু হয় না, সব হচ্ছে কলা কৌশল। এটা হচ্ছে অরিজিনালি ছাতা, এটাও আমরা সাজায় রাখছিলাম, এটাও আমরা এর ভিতরে সাজায় রাখছিলাম। যেটা আমরা প্রথমে এটা আমরা পেপার দিয়ে যখন আমরা বের করছি, এই ছাতাটা বের করছি, এরপরে মানে প্রথমে আমরা বের করছি এভাবে ছাতা, এভাবে মানে পেপার দিয়ে মুড়ে নেওয়ার পরে আমি আবারও দেখাই বিষয়টা। প্রথমে দেখাইছি আমরা একটা লাল একটা সাদা, আর তারপর যেটা করছি কাগজ দিয়ে পেপার দিয়ে মুড়ে নিছিলাম, অর্থাৎ আড়াল করে। আপনি কাগজটা সরাই যখন ম্যাজিকটা করবো বুঝতে পারবেন। এভাবে আমরা ছাতাটা বের করছি, এটা কাগজ দেওয়া অবস্থায়, এটা সাদা পেপারের মধ্যে ছিল। তারপরে এটা আমরা এর ভিতরে রাখছি, এভাবে ভিতরে রাখছি। রাখার পরে আমরা 3 নম্বর পার্টটা বের করছি, আবারও এটা রাখছি। রাখার পরে এটাকে আমরা রেখে দিচ্ছি, মানে পেপারতে বের করে বোঝাইছে যে কালার চেঞ্জ। আসলে জাদু মন্ত্র বলে কিছু নেই, সব হচ্ছে কলা কৌশল। তো ধন্যবাদ, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।